আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি Mohammad Mehedi Hasan. Qualityful desktop P C budget only উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। শান্ত ভাই ফ্রম মাগুরা টোটাল সেট আপটি নিয়েছে একদম মনের মতো করে সাজিয়ে, টোটালি হোয়াইট বিল্ড। এখানে ব্ল্যাকের কোনো স্পর্শ সে লাগতে দেয়নি, এমনকি পাওয়ার সাপ্লাইটিও হোয়াইট কালারের নিয়েছে, eighty plus bronze certified. So প্রত্যেকটি কোয়ালিটি পার্টস দিয়ে উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় twenty two inch frameless monitor সহ এই প্যাকেজটি উনি নিয়েছে। শান্ত ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শান্ত ভাইয়ের মতো যারা অনলাইনে ডেস্কটপ পিসিটি অর্ডার করতে চান তাদেরকে দিতে হবে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স। ফুল টাকার উপরে সে টাকাটি মাইনাস হয়ে যাবে, যেমন সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা প্লাস ডেলিভারি চার্জ দিয়ে শান্ত ভাই এই পিসটি কুরিয়ার সার্ভিস থেকে পিক করবে। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এই কনফিগারেশনে কি কি প্রোডাক্ট আছে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যে প্রসেসরটি রাখা হয়েছে সে প্রসেসরটি Ryzen five five six double zero G T. এই প্রসেসরটি এখন অ্যাভেলেবল, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে প্রসেসরটিতে, আর সাথে কিন্তু কুলার দেওয়া আছে। অনেক জায়গায় যে বিষয়টি খেয়াল করছি যে প্রাইসটা প্রসেসরে অনেক কমিয়ে বলতেছে এখানে কুলার নেই। কুলার ছাড়া তো প্রসেসর পিসি আপনি বিল্ড করতে পারবেন না, যখন পিসি বিল্ড করতে চাইবেন আলাদাভাবে কুলার কিনতে হবে। এই ধরনের না দিয়ে আমাদের সাথে কিন্তু প্রসেসরের সাথে কুলার আছে এটা বলে নিচ্ছি। আর হোয়াইট কালারের মাদারবোর্ড প্রয়োজন ছিল Unica B four five zero M A pro max. এই মাদারবোর্ডটি শুধুমাত্র হোয়াইট কালারের ছিল, সেটি কিন্তু এই কনফিগারেশনে ইনক্লুড করা হয়েছে। হোয়াইট কালারের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের ওসিপিসি ব্র্যান্ড, যেটি আমেরিকান ব্র্যান্ড, সে ব্র্যান্ডের কিন্তু র্যাম এখানে ইনক্লুড করা হয়েছে আট জিবি র্যাম। এবং এই কনফিগারেশনে অনলি দুইশো ছাপান্ন জিবি হোয়াইট কালারের কিংসম্যান ব্র্যান্ডের K M six hundred ultra N V M E রাখা হয়েছে, যেখানেও কিন্তু চার বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মাদারবোর্ডের ক্ষেত্রে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এবং র্যামের ক্ষেত্রে product life time. Viewers, P C power Bangladeshi brand হিসাবে কিন্তু দক্ষিণ এশিয়ার মধ্যে মানে একটা চমক লাগিয়ে দিয়েছে এবং বাংলাদেশি কোনো brand eighty plus bronze certified power supply নিয়ে এসেছে। সো আমরা পাঁচশো ওয়াটের eighty plus bronze certified white কালারের এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু এই কনফিগারেশনে পেয়েছি, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এবং এখানে মিস্ট্রি বক্সের দারুণ একটি ক্যাসিং দেওয়া আছে, পাঁচ পাঁচটি আর জিবি ফ্যান, বলতে পারেন এ আর জিবি ফ্যান সহকারে। এই কনফিগারেশনে আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ হোয়াইট কালারের উইথ সাউন্ড বক্স, অর্থাৎ মনিটরের সাথে সাউন্ড আছে, একটি মনিটর রেখেছি। আর এই কনফিগারেশনে ভাইয়ের আরেকটি ডিমান্ড ছিল কিবোর্ডের, আমরা কিন্তু দারুণ একটি কিবোর্ড রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের কে এইটি সেভেন। এটা একটা হোয়াইট কালারের কিবোর্ড। আপনাদের আসলে কিবোর্ডটি আমি একটু দেখিয়ে দিতে চাচ্ছি যে আসলে হোয়াইট কালারের কিনা, একদমই হোয়াইট কালারের কিবোর্ড, হয়তো পারে বাইরের যেই বক্স দেখে মনে হতে পারে ব্ল্যাক। আর এখানে কিন্তু ভাইয়ের আসলে টি অল্ফ ব্র্যান্ডের একটি মাউস তার ডিমান্ডে ছিল, সে মাউসটা আসলে হোয়াইট ছিল, বাট আমরা হোয়াইট এবং ব্ল্যাকের মিক্সারে একটি গেমিং মাউস পেয়েছি, আমাদের কাছে সে মাউসটা অ্যাভেলেবল ছিল না। সো টোটাল কনফিগারটি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা কেমন হয়েছে আপনাদের কমেন্ট চাই জানতে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন, New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।